দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই একটা দারুণ অপরচুনিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা এতদিন এই অফারের অপেক্ষায় থাকেন আপনারা, তো আপনারা আমাকে অনেকেই ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করে রিকোয়েস্ট করেছেন, দাদা আপনাদের অফারটা আবার একবার নিয়ে আসুন। তো আপনাদের কথা মাথায় রেখে আমরা আবারও 10 সেপ্টেম্বর টু 15 সেপ্টেম্বর পর্যন্ত আমরা আমাদের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের নোটসের আমরা 30% ডিসকাউন্ট রাখছি 10 সেপ্টেম্বর টু 15 সেপ্টেম্বর। এখানে আপনাদের কোন কোন নোটসের ডিসকাউন্ট রয়েছে এবং আপনাদের ডেমো সহ আপনাদেরকে এখানে দেখাবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা এই যেগুলো আমি বলছি সেগুলোতে কোনো একটাতে আপনারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, ঠিক আছে, তাহলে আপনাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। প্রথমে যে রয়েছে যেমন TRIPURA GRAMIN BANK, Tripura Gramin ব্যাংকের যে কোনো পোস্টের আপনারা মাল্টিপারপাস হোক বা অফিসার স্কিল হোক, আপনারা যে কোনো পোস্টের নোটস আমরা কিন্তু পিডিএফে 999-এ দিচ্ছি, 999। এখন এটা থেকে আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন 10 থেকে 15 সেপ্টেম্বর, অর্থাৎ আপনারা 699 পেয়ে যাবেন, ঠিক আছে, 699 পেয়ে যাবেন TRIPURA GRAMIN ব্যাংকের। তারপর হচ্ছে Tripura junior physical instructor same আমরা 999 টাকা আমরা দিচ্ছি। এখন 30% ডিসকাউন্ট আপনারা 699 অফারে পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিও শেষে আমি কিন্তু ডেমো দেখাবো প্রত্যেকটা নোটসের, তো অবশ্যই দেখে যাবেন। আর যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই অফারগুলো তো আমরা সবসময় নিয়ে আসতে পারি না, সবাই যেন এই অফারটা নিয়ে উপকৃত হতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। নেক্সট হচ্ছে TRIPURA HIGH COURT। Tripura হাইকোর্টের গ্রুপ ডি আমরা 999 টাকায় দিই, এখান থেকে সেম আপনারা 30% লেস দিয়ে আপনারা 699 পেয়ে যাবেন। এবং ত্রিপুরা হাইকোর্টের এলডিসি অথবা স্টেনো, এলডিসি অথবা স্টেনো আমরা কিন্তু 1249-এ আমরা আমাদের প্রাইস, তো এখান থেকে 30% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন বর্তমানে। SSC MTS এর হাবিলদার কিন্তু 999 প্রাইস, 30% ডিসকাউন্ট 699 পেয়ে যাবেন। JRBT 2 group C এবং গ্রুপ ডি, JRBT 2 কিন্তু সবচেয়ে লোয়েস্ট আমাদের প্রাইসের নোট এখানে রয়েছে। JRBT 2 কিন্তু গ্রুপ সি শুধুমাত্র আমরা 699 টাকা আমরা সেল করি, এখান থেকে 30% এখন ডিসকাউন্ট দেওয়া হবে। JRBT group D, হ্যাঁ, সম্পূর্ণ নিউ ভার্সন নোটস আমরা কিন্তু অনলি 549, অনলি 549। এগুলো যখন নোটিফিকেশন বেড়ে যাবে তখন কিন্তু নোটসের কিন্তু আরও আপডেট হবে এবং প্লাস নোটসের প্রাইসটা বেড়ে যাবে, হয়তো এগুলো এটার 3 গুণ প্রাইস বেড়ে যাবে। তো আপনারা এখন থেকে নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে পড়ার আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে। তো দেখুন অফার ভ্যালিড থাকবে, আবারও বলছি আনটিল 15 সেপ্টেম্বর, ঠিক আছে। আপনারা যারা নিতে চান আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 9366648972 এই নম্বরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যেমন এখানে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেগুলো সিলেবাস আমরা আবারও দেখেছি, এখানে প্রতিটা পিডিএফ আমরা আলাদা আলাদা, সেই জন্য আপনাদের একসাথে এখানে আমরা স্ক্রিনশটটি আপনাদেরকে দেখে দিচ্ছি। যেমন আমরা কীগুলো দিচ্ছি দেখুন, আপনাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জন্য কম্পিউটার নলেজ আমরা দিচ্ছি পিডিএফ, তারপর রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের হিন্দি ল্যাঙ্গুয়েজ রয়েছে সম্পূর্ণ, তারপর রয়েছে রিজনিং এবিলিটি রয়েছে সম্পূর্ণ, তারপরে আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে সম্পূর্ণ, ঠিক আছে। তারপর রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে সম্পূর্ণ, এবং রয়েছে আপনাদের নামেরিক্যাল অ্যাবিলিটি TRIPURA GRAMIN BANK-এর জন্য, ঠিক আছে। তারপরে দেখুন এটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির, যেমন আমরা এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে judicial and peon important question PDF পাবেন, ত্রিপুরা হাইকোর্টের 100টা লেটার রাইটিং পাবেন, হাইকোর্টের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পাবেন, প্লাস ত্রিপুরা হাইকোর্টের যে জেনারেল নলেজের গাইডবুকটা, তারপরে আবারও আমরা লেটার রাইটিং আরও কমনে রেখেছি এখানে আরও 17টা। তারপরে রয়েছে ম্যাথমেটিক্স, ঠিক আছে, রয়েছে ম্যাথমেটিক্স, এটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের আমাদের কাছ থেকে যারা নেবেন। তার প্লাস রয়েছে আমাদের এখান থেকে current affairs, Tripura and national current affairs আমরা দেবো জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। এবং ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের গাইডবুক দেখতে পাচ্ছেন আমরা, যেখানে সম্পূর্ণ ইংলিশ এবং বাংলা ল্যাঙ্গুয়েজ আমরা কভার করেছি, সম্পূর্ণ new guidebook, full syllabus cover রয়েছে। এই হচ্ছে আপনাদের ডেমো দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা রেখেছি গেম অ্যান্ড স্পোর্টস থেকে 60 মার্কস, তারপরে কিন্তু আরও রয়েছে 25 মার্কস, এগুলো নিচে আপনারা যারা নেবেন দেখতে পারবেন। এটা হচ্ছে জুনিয়র ফিজিক্যালের। তারপর রয়েছে SSC MTS হাবিলদার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আমরা বেঙ্গলি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমরা কভার করেছি আমাদের গাইডবুকটা, এই যে রয়েছে আপনাদের শুরু এখান থেকে, ঠিক আছে। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন JRBT 2 Tripura group D recruitment 2025-26 guidebook, দেখুন শুধুমাত্র 549 টাকা আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ সিলেবাস কভার, যেমন English and general studies, knowledge of English, general knowledge, current affairs, সম্পূর্ণ কিছু আপনারা এখানে খাবার পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে নোটসগুলো, ডেমো সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই অফারটা মিস করবেন না। এটা 10 থেকে 15 তারিখ পর্যন্ত, 15 সেপ্টেম্বর পর্যন্ত অফার থাকবে। আপনারা চেষ্টা করবেন এই অফারের মধ্যে নেওয়ার, কারণ সময় সময় প্রাইস কিন্তু আরও বাড়বে। তো এটা আপনারা মাথায় রাখবেন, অফারটা আপনারা কাজে লাগাবার চেষ্টা করবেন। তো যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার, এটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বন্ধুরা যারা ইউটিউবে দেখছেন অবশ্যই নতুন দর্শক আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন নতুন দর্শক যারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং ফেসবুকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই এর যে ডিসকাউন্ট আমরা দিয়েছি ডিসকাউন্টটা যেন সবাই নিতে পারে, ডিসকাউন্ট নিয়ে উপকার তারা যেন এই যে সময়টা সুযোগটা দিচ্ছি আমরা সেটা যেন তারা গ্রহণ করতে পারে, এটা অবশ্যই ভিডিওটা সবার ক্ষেত্রে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।